এই সব একসাথে ঢুকেন ঢুকেন ঢুকেন।
মাথা ভাঙ্গা আমার ছেলেরা নিয়ে আসি, প্রতিবন্ধী ছেলে এখন বিছানা রাস্তাঘাটে আবর্জনা করে, সেই জন্য ছেলেরা নিয়ে আসি। ডাক্তার ফোন করে আসছে, ফোন করে আনার পরে এখন ঘুরতে পারি না, এই পর্যন্ত সকাল আটটা বাজে আসছি। নারায়ণগঞ্জ থেকে আসছি এই জায়গায়।
হ্যাঁ, পাবলিকের ধাক্কায় গাড়ির তল পড়ছিলাম দুবার তিনবার। আমি পঙ্গু মানুষ, আমি নিজে গাড়ি দিতে পারি না, গাড়ি নিয়ে আসছি আমি আটা গাড়ি। এখন তাড়াতাড়ি ওদেরকে পরিষ্কার করান। আমাদের মোবাইল করে আনাইছে, মোবাইল করে আমাদেরকে আনাইছে।
আমি উপজেলা আইসা পাঁচ ঘন্টা যাবত বৈশা রইছি, আমি কোনো সিরিয়ালই পাইতেছি না। আমাকে তারা ভিতরে ঢুক- ঢুকা ঢুকতেই দিতেছে না। আমি খুব ক্লান্ত হয়ে গেছি গা। আমি এখানে এই যে প্রতিবন্ধী কার্ড দিবে, এটা নতুন আর কি জন্য আসছি আর কি, প্রতিবন্ধী কার্ড।
আমি নয়টা বাজে আইছি, আয়ে দাঁড়িয়ে রয়েছি, বয়ার কোনো সিট নাই। আমি অসুস্থ রুগী, আমার কেউ রেখে নিতে আসে না। বাড়ি মনপুর।
এই যে নাতিন প্রতিবন্ধী, হাত পারে না, কথা কইতে পারে না।
আমার প্রতিবন্ধী, আমি অ্যাক্সিডেন্ট হয়ে প্রতিবন্ধী হয়ে গেছিল।
হওয়ার পরে
ফুট কাপ নাই, স্বামী নাই, কিচ্ছু নাই। আবেদন কলাম করি নাই, যাই নাই, ঢুকতে পারি না, কি করবো বাবা, আমি পড়ে যাই, আমি অসুস্থ অনেক।
আমি নন্দলালপুর থেকে আসছি, নয়টা বাজে আসছি, আমি দাঁড়াইয়া থাকতে পারতেছি না এখানে।